সময়টাতে বসবাস করছি এই সময়টা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এখনকার জেনারেশনটা খুব ফাস্ট হয়ে যাচ্ছে এই ফাস্ট হওয়ার একটা ভালো দিক আছে আর একটা খারাপ দিক আছে একটা ভালো দিক হচ্ছে এখনকার জেনারেশন আগের এখনকারে অনেক বেশি জানে অনেক বেশি বুদ্ধিমান অনেক বেশি স্মার্ট অনেক বেশি ফ্যাশনেবল এইটার একটা নেগেটিভ দিক হলো আমরা খুব র্যাপিড ওয়েস্টার্নাইজেশনের দিকে যাচ্ছি একেবারে চোখ বন্ধ করে পাশ্চাত্যের সংস্কৃতিকে আমরা অ্যাডপ্ট করছি আমাদের কাছে মনে হচ্ছে যা কিছু পাশ্চাত্যের তা কিছু স্মার্ট যা কিছু ওয়েস্ট তা কিছু ফাস্ট তাই হচ্ছে আমাদের জন্য ভালো আমি ব্যক্তিগতভাবে এই মতের সাথে কিছুটা দ্বিমত করি পাশ্চাত্য সভ্যতাকে যারা খুব বেশি গভীরতা নিয়ে দেখেছেন যারা পাশ্চাত্য সভ্যতার ভিতরের উদাহরণগুলোকে দেখেছেন তারা অনেকেই এটার ব্যাপারে একমত হবেন যে পাশ্চাত্য সভ্যতার সব কালচারকে বিনা দ্বিধায় আমাদের গ্রহণ করার মধ্যে আমাদের সমাজের একটা ভয়ঙ্কর অবনতি বা একটা ভয়ঙ্কর পতন এটার মধ্যে রয়ে গেছে আমাদের বোধ হয় পাশ্চাত্য সমাজের কালচারকে বা আলট্রা মডার্নিজমকে একটু রয়ে সয়ে গ্রহণ করা উচিত প্রাচ্য এবং পাশ্চাত্যের সমাজের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে প্রাচ্যের সমাজ অনেক বেশি রক্ষণশীল আমি রক্ষণশীল শব্দটা বুঝে শুনে ব্যবহার করতেছি রক্ষণশীলতাকে একটা ভালো শব্দ হিসাবে ব্যবহার করতেছি প্রাচ্যের সমাজের মধ্যে অনেক বেশি রক্ষণশীলতা আছে এখানে ফ্যামিলি স্ট্রাকচার আছে এখানকার ছেলেরা বাবা মাকে শ্রদ্ধা করতে জানে আমাকে শ্রদ্ধা করতে জানে এরা অভিভাবকদেরকে সালাম দিতে জানে এরা তাদের জীবনে এক ধরনের রুলস এবং রেগুলেশন করতে অভ্যস্ত তার তুলনায় পাশ্চাত্যের সমাজ ব্যবস্থার মধ্যে এই রক্ষণশীলতার স্ট্রাকচারটা তারা ভেঙে ফেলেছে তার পক্ষে পাশ্চাত্যে আমরা সেকচুয়াল অ্যাভোস অনেক বেশি দেখব অ্যাডিকশন অনেক বেশি দেখব ফ্যামিলি সিস্টেমটা অনেক বেশি ব্রেকডাউন করে গেছে পাশ্চাত্যের সমাজে তোমরা মাঝে মধ্যে এটা দেখবা যে লন্ডনের সোসাইটিতে বা আমেরিকার সোসাইটিতে দেখা যায় একটা স্কুল চলতেছে সেখানে হঠাৎ করে কেউ ঢুকে গুলি করে দশজনকে মেরে ফেলেছে এবং আপনার সে নিজেও আত্মহত্যা করেছে এরকম সেভারেল ইনসিডেন্টস কিছুদিন পর পরে আমরা বিভিন্ন সমাজ ব্যবস্থার মধ্যে দেখি এখন প্রশ্ন হচ্ছে যে তারা এটা কেন করতেছে সে নিজেও আত্মহত্যা করতেছে হোয়াই তাদের সায়েন্টিস্টদেরকে জিজ্ঞেস করা হলো সুসান সায়েন্টিস্টদেরকে জিজ্ঞেস করা হলো তাদের সমাজবিজ্ঞানীরা এটা বলতেছেন যে এই যে মানুষগুলো ক্রাইমের সাথে জড়িত হয়ে গেছে এই মানুষগুলো সাইকোলজিক্যালি তারা ফিট না সাইকোলজিক্যালি আনফিট হয়ে গেছে আনফিট হওয়ার কারণ কি কারণ হচ্ছে এরা ছোটবেলা থেকে একটা অ্যাবনর্মাল লাইফ লিড করেছে কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই পাশ্চাত্যে ব্রোকেন ফ্যামিলির সংখ্যা খুব বেশি খুব নিঃসঙ্গতার মধ্যে দিয়ে এসে বড় হয়েছে তার ফলে তার পুরো জীবনের মধ্যে এক ধরনের অ্যাবনরম্যালিটি গ্রো করেছে আমার প্রশ্ন হলো এই পাশ্চাত্যে এই জাতীয় নরমাল মানুষ যে আমরা মাঝে মধ্যেই দেখি প্রাচ্যের কোথাও অ্যাবনরমাল মানুষ নাই কেন কই গত দুইশো বছরের ইতিহাসে তো বাংলাদেশে ঘটনা ঘটে নাই গত পাঁচশো বছরের ইতিহাসে তো ভারতীয় উপমহাদেশে ঘটনা ঘটে নাই গত এক হাজার বছরের ইতিহাসে কোন এশিয়ান সভ্যতার মধ্যে এই ঘটনা তো ঘটে নাই তাহলে এশিয়ার জীবনের মধ্যে কি এমন আছে যে রক্ষণশীলতার কারণে এই সমাজের মধ্যে এই জাতীয় পাগলের জন্ম হয় না কিন্তু পাশ্চাত্য সভ্যতার মধ্যে এই জাতীয় পাগলের জন্ম মাঝে মধ্যেই হচ্ছে এই প্রশ্ন উত্তর যদি আমরা খুঁজতে চাই তাহলে আমরা একটা জিনিস দেখবো সেটি হচ্ছে ধর্ম রিলিজন দ্যাট হাজ মেক এ ডিফারেন্স বিটুইন দ্য ইস্ট অ্যান্ড ওয়েস্ট পৃথিবীর চারটা গ্রেট রিলিজন হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম এই চারটা ধর্মের উৎপত্তি হচ্ছে প্রাচ্যে যদিও যিশু খ্রিস্টকে এখন পাশ্চাত্যে বলে কিন্তু তার জন্ম হচ্ছে বেতেল হেমে সেটাও কিন্তু প্রাচ্যেরই একটা নগরী এই চারটা ধর্ম প্রাচ্যের থাকার কারণে প্রাচ্যের জীবন ধারণ প্রক্রিয়ার মধ্যে এক ধরনের ধর্ম কিংবা প্রকৃতি রয়ে গেছে তারা ন্যাচারকে শ্রদ্ধা করতে জানে তারা ধর্মীয় বোধকে তাদের নিজের জীবনে পালন করতে জানে ওয়েস্ট যেটা করেছে যে তারা যখন মডার্নিজমের দিকে গেল তখন একটু একটু করে তারা ধর্মের বোধগুলোকে তাদের নিজের জীবন থেকে ছড়াই তার তারপরে তাদের ফ্যামিলি সিস্টেমটা ডাউন করলো তারা প্রথমে মনে করেছে যে এই ফ্যামিলি সিস্টেম ব্রেক ডাউন করাটা তাদের এক ধরনের মডার্নিজম তারা খুব বেশি ডেভেলপ করে ফেলবে কিন্তু আফটার সার্টেন টাইম পরে দেখা গেল যে এই ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন করার কারণে এখন তাদের শিশুরা নর্মাল হচ্ছে কোথাও কোথাও গ্রোথ রেট কমে গেছে তাদের এখন সন্তান নিতে আগ্রহী না তাদের বাবা মারা তারপরে অনেক দেশ আছে যাদের নেগেটিভ গ্রোথ রেট এখন তাদের দেশের সরকারের পক্ষ থেকে ইনসেন্টিভ দিচ্ছে যে তোমাদের দুইটা সন্তান হলে তোমাকে বাড়ি দিব তিনটা দিলে গাড়ি দিব চারটা দিলে তোমাকে এই সুযোগ সুবিধা দিব মানে গভর্নমেন্টের থেকে প্রলোভন দেখাচ্ছে যাতে করে তারা ফ্যামিলি সিস্টেমে ডাউন করে একজন বিশিষ্ট মার্কিন উপন্যাসিক তিনি কিছুদিন আগে একটা বই লিখেছেন যে ওয়ার এগেন্ট ফ্যামিলি দিস ইজ দ্য সিনারি অফ ওয়েস্টার্ন সিভিলাইজেশন তারা ফ্যামিলির বিপক্ষে এক ধরনের বিদ্রোহ করেছে আমরা আমাদের বাবা মাকে প্রাচ্যে নিজের শ্রদ্ধা করতে শিখেছি তারা চিরজীবন আমাদের সাথেই ছিলেন পাশ্চাত্য এই শ্রদ্ধার জায়গাটা যখন ব্রেক করে দিল তখন তাদের ওল্ড হোমের দরকার হলো আমি রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশেও একটা কোম্পানি আমাদের টেলিভিশনে অ্যাডভার্টাইজ দিচ্ছে যে তারা ওল্ড হোম বানাচ্ছে আই ডোট নো ওয়েদার দিস দ্য সায়েন্স সাইন অফ ডেভেলপমেন্ট অর দিস দ্য সায়েন্স অফ ডিস্ট্রাকশন অফ সোসাইটি আমার বাবা বাবাকে ভালোবাসার জন্য তো আমাদের একটা করে বাবা দিবস দরকার হয়নি মা দিবস দরকার হয়নি বছরের পর বছর ধরে তো আমরা ভালোবেসেই গেছি কোনোদিন প্রশ্ন উঠে নাই যে বছরের একদিন স্পেশালি ভালোবাসা প্রদর্শন করতে হবে ওদের সমাজ থেকে যখন সেই স্ট্রাকচারটা ভেঙে গেছে যে রক্ষণশীলতা নাই বাবা মার প্রতি শ্রদ্ধাবোধটা নাই তখন বছরের একদিন ঘটা করে পালন করে তারা দেখায় যে একেবারে ভুলি নাই ভুলছি তো কিন্তু পুরোটা ভুলি নাই এর জন্য তাদের একটা দিন প্রয়োজন হয় তো সেই কালচার তো আমাদের সমাজে ফিরে আনার কোনো প্রয়োজন নাই আমাদের সমাজের যে সামাজিক বেষ্টনির মধ্যে ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলোকে রক্ষা করেছি সেই সম্পর্কগুলোকে ভেঙে দিয়ে আমরা আজকে যে ওয়েস্টার্ন সোসাইটি গড়তেছি এই ওয়েস্টার্ন সোসাইটিটা আমাদেরকে একটা ভয়ঙ্কর নেগেটিভ দিকে নিয়ে যাবে তুমি দেখো এইডস দিস ইজ আ গ্রেট থ্রেট টু দা ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বলে পৃথিবীর মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে এইডস পরিমাণ কম বিকজ এখানে এক ধরনের সামাজিক রক্ষণশীলতা আছে যেটা তাকে অন্য ধরনের রিলেশনশিপ এস্টাবলিশ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে কিন্তু তুমি ওয়েস্টে যাও আফ্রিকায় যাও আফ্রিকায় দুইজন মানুষের মধ্যে একজন এসে টুস্ট ওয়ান ইউনাইটেড স্টেটস অ্যান্ড ইউরোপ সাফারিং ফ্রম দিস্টলি সাফার করতেছে ভিগারাসলি সাফার করতেছে এখন আমরা তৃতীয় বিশ্বের দেশ আমাদের দেশে যদি এই প্রবলেমগুলো আসে তাহলে এগুলো আমরা ট্যাকেল করতে পারবো না ওরা এস এর বিপক্ষে এস এর বিরুদ্ধে কোটি কোটি ডলার ইনভেস্ট করতেছে বাট উই আর পোয়ার কান্ট্রি উই ডু নট হ্যাভ সাচ মানি আমাদের যে ধর্মীয় রক্ষণশীলতা আছে এটি আমাদেরকে এস এর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার জন্য একটা প্রেরণা দিচ্ছে কিন্তু আমরা যদি এই রক্ষণশীলতাটাকে ভেঙে ফেলি তাহলে আমাদের পক্ষে এই এপিডেমিক ফর্মেটে যখন এগুলো চলে আসবে একটা মহামারীর মতো চলে আসবে তখন এটাকে প্রোটেক্ট করা এটার বিপক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হবে না আমাদের সোসাইটিতে এখন একটা ফ্যাশন তৈরি হয়েছে কেউ কেউ মনে করে যে একটা শপথ লিখে দেখলে মানুষ সৎ হয়ে যাবে কেউ কেউ মনে করে যে ব্যান্ডের সঙ্গীতে না বলে চিৎকার চেঁচামেচি করলে আর কেউ অ্যাডিক্টেড হবে না বাট আই ডোন্ট নো যে এই গান গাওয়ার মধ্য দিয়ে আসলে অ্যাডিকশন থেকে মানুষকে বাঁচানো যায় কিনা বরং লক্ষ্য করলে দেখা যাবে যে মাদক থেকে মুক্ত করার জন্য যারা গান গায় ওদের ফিফটি পার্সেন্ট অ্যাডিক্টেড মোস্ট অফ দেব আর অ্যাডিক্টেড এখন অ্যাডিকশন ইজ এ গ্রেট প্রবলেম টু আর ইয়াং জেনারেশন অ্যাডিকশন ইজ এ গ্রেট প্রবলেম টু আর ইয়াং জেনারেশন আজকে এই যে আমাদের আল্টা মডার্নিজম হবা ফ্যাশনেবল হবা অনেক বেশি স্মার্ট হবা আর মাঝে মধ্যে একটু ইয়াবা খাবানা হিরোইন খাবানা গাজা খাবানা এইটা তো হয় না দুইটা প্যারালাল একটা করলে আর একটা করতে হবে ইফ ইউ গো থ্রু মডার্নিজম ইউ হ্যাভ টু গো থ্রু দিস এশিয়ার মধ্যে আত্মহত্যার পরিমাণ দুইটা দেশে বেশি একটা হচ্ছে চায়না আরেকটা হচ্ছে জাপান অ্যান্ড লুক দিস এই দুইটা দেশ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে ডেভেলপড কান্ট্রি তার মানে আমরা যদি ডেভেলপমেন্টের দিকে চাই যদি সে ডেভেলপমেন্টটা পাশ্চাত্যের কালচার অনুযায়ী হয় তাহলে এই অ্যাডিকশন বাড়বে এইড বাড়বে আত্মহত্যার পরিমাণ বাড়বে আমাদের ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন হবে আমাদের সোসাইটিতে করাপশনের পরিমাণ বাড়বে এবং অ্যাট দ্য লাস্ট মোমেন্ট আমরা আমাদের সোসাইটিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো না কাজে উন্নয়নের মরিচিকা পাশ্চাত্যকে দেখে আমরা যদি একই জিনিসটাকে গ্রহণ করি তাহলে একটা প্রচণ্ড ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে পাশ্চাত্যের বিজ্ঞানই আমার কোনো আপত্তি নেই বিজ্ঞান কারো ব্যক্তিগত সম্পত্তি না এক সময় গ্রিকরা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট করেছে তারপর মুসলমানরা গ্রিকদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরা ডেভেলপ করেছে আবার মুসলমানদের কাছ থেকে পাশ্চাত্য নিয়েছে আবার প্রয়োজনে পাশ্চাত্যের কাছ থেকে মুসলমানরা নিবে সায়েন্স এবং টেকনোলজি ট্রান্সফার নলেজ ট্রান্সফার বলো একজনের কাছ থেকে আরেকজন নিবে কিন্তু পাশ্চাত্যের বিজ্ঞানকে গ্রহণ করার সাথে পাশ্চাত্যের জ্ঞান এবং প্রযুক্তিকে গ্রহণ করার সাথে একই সাথে আমরা যদি পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করি একই সাথে যদি পাশ্চাত্যের এই খোলামেলা সংস্কৃতিকে পাশ্চাত্যের নগ্নতাকে আমরা গ্রহণ করি পাশ্চাত্যের এই তথাকথিত ফাস্টনেসকে গ্রহণ করি তাহলে সেইটা আমাদের জীবনে এমন ভয়ঙ্কর অধপতন ডেকে আনবে যে আমরা এই পুরো সমাজ ব্যবস্থাকে আর কন্ট্রোল করতে পারবো না পাশ্চাত্য হয়তো তার নিজের সমাজের মধ্যে এক ধরনের অ্যাডাপ্টেশন তৈরি করে ফেলেছে কিন্তু ওইটা আমাদের জন্য পরদেশী সংস্কৃতি আমরা সেই অ্যাডাপ্টেশন তৈরি করতে গেলে আমাদের সামাজিক স্থিতিশীলতার মধ্যে এমন একটা বড় ধাক্কা লাগবে এমন একটা বড় ভূমিকম্প হবে সেই ভূমিকম্প আমরা ট্যাকেল দিতে পারবো না আমাদের সমাজে সেই ভূমিকম্পটা শুরু হয়ে গেছে আজকে মোবাইল পর্নোগ্রাফি নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এখানে অভিভাবকরা আছেন আমি খুব খোলামেলা বলতেছি দিস ইজ দ্য বার্নিং ইস্যুস আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের ছোট ভাই বোনদেরকে মোবাইল ব্যবহারের রেস্ট্রিকশন দেওয়া উচিত কলেজ পিরিয়ড পার হবার আগে ইউ শুড নট ইউজ দিস

দাবি কি এটা না যে বাংলার উপর ইংরেজির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে বাংলার উপর হিন্দির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে সে বোধ টাজকে আসতে হবে সে বোধ টাজকে আমাদের ওপ আসতে হবে টেলিভিশন কম দেখতে হবে টেকনোলজি ব্যবহার করার বিপদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এগুলো বাদ দিয়ে আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট হতে দিয়ে যেতে চাই আমাদের আনএমপ্লয়মেন্ট আছে আমরা চাকরি দিতে পারতেছি না তার পাশাপাশি যদি নৈতিক অবক্ষয় যুক্ত হয় তাহলে যে তরুণ প্রজন্মের জন্ম হবে সেটাকে ট্যাকেল করা আমাদের জন্য ভয়ঙ্কর পরিমাণ